স্বাগতম অমিতদার ক্লাসরুমের SLST Bangla ষাট নম্বরের প্র্যাকটিস সেটে। আপনি যদি বাংলা বিষয়ে সফল হতে চান তাহলে এই সেটটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের প্রশ্নগুলি সাজানো হয়েছে পরীক্ষাভিত্তিক গুরুত্বপূর্ণ অধ্যায় অনুসারে। শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন এবং নিজেকে যাচাই করুন আপনি কতটা প্রস্তুত। চলুন দেখে নিই আজকের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, দেবদাস উপন্যাসের লেখক কে? অপশন ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশন ঘ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় কবে? অপশন ক উনিশশো উনত্রিশ সালে, অপশন খ উনিশশো বাইশ সালে, অপশন গ উনিশশো বত্রিশ সালে, অপশন ঘ উনিশশো পঁচিশ সালে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ক উনিশশো উনত্রিশ সালে। তারপরের প্রশ্ন, মেঘ বলেছে যাব যাব কে লিখেছেন? অপশন ক জীবনানন্দ দাশ, অপশন খ সুকান্ত ভট্টাচার্য, অপশন গ সুনীল গঙ্গোপাধ্যায়, অপশন ঘ অন্নদাশঙ্কর রায়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ক জীবনানন্দ দাশ। তারপরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের রচয়িতা কে? অপশন ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, আমার সোনার বাংলা গানটি কে লিখেছেন? অপশন ক কাজী নজরুল ইসলাম, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ দ্বিজেন্দ্রলাল রায়, অপশন ঘ রজনীকান্ত সেন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পান? অপশন ক উনিশশো এক সালে, অপশন খ উনিশশো তেরো সালে, অপশন গ উনিশশো একুশ সালে, অপশন ঘ উনিশশো তিরিশ সালে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন খ উনিশশো তেরো সালে। পরবর্তী প্রশ্ন, দুই বোন উপন্যাসের লেখক কে? অপশন ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন খ বুদ্ধদেব গুহ, অপশন গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন ঘ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন গ রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, রক্তকরবী কী ধরনের রচনা? অপশন ক উপন্যাস, অপশন খ নাটক, অপশন গ প্রবন্ধ, অপশন ঘ ছোট গল্প। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন খ নাটক। তারপরের প্রশ্ন, বিদ্রোহী কবিতার রচয়িতা কে? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ কাজী নজরুল ইসলাম, অপশন গ সুকান্ত ভট্টাচার্য, অপশন ঘ জীবনানন্দ দাশ।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কাজী নজরুল ইসলাম। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কোন ভাষায় রচিত? অপশান ক সংস্কৃত ভাষায়, অপশান খ প্রাচীন বাংলা ভাষায়, অপশান গ পালি ভাষায়, অপশান ঘ অপভ্রংশ ভাষায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ প্রাচীন বাংলা ভাষায়। তারপরের প্রশ্ন, পল্লীগীতির রচয়িতাকে? অপশান ক রজনীকান্ত সেন, অপশান খ দ্বিজেন্দ্রলাল রায়, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ দীনবন্ধু মিত্র। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক রজনীকান্ত সেন। তারপরের প্রশ্ন, আলালের ঘরে দুলাল এটা কোন ধরনের রচনা? অপশান ক নাটক, অপশান খ প্রহসন, অপশান গ উপন্যাস, অপশান ঘ কাব্য। সঠিক উত্তর অপশান গ উপন্যাস। পরবর্তী প্রশ্ন, আরণ্যক কার রচিত উপন্যাস? অপশান ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান খ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, কথামালা কার রচনা? অপশান ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশান খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান গ দীনবন্ধু মিত্র, অপশান ঘ মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর অপশান ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরের প্রশ্ন, কপালকুণ্ডলা কোন রচনার অন্তর্গত? অপশান ক নাটক, অপশান খ উপন্যাস, অপশান গ প্রবন্ধ, অপশান ঘ কাব্য। সঠিক উত্তর অপশান খ উপন্যাস। তারপরের প্রশ্ন, দ্রোহী গল্পটি কার লেখা? অপশান ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান খ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান গ কাজী নজরুল ইসলাম, অপশান ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর অপশান গ কাজী নজরুল ইসলাম। তারপরের প্রশ্ন, তালপাতার সেপাই কে লিখেছেন? অপশান ক সুকুমার রায়, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ জ্যোতিরিন্দ্র নন্দী, অপশান ঘ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক সুকুমার রায়। তারপরের প্রশ্ন, সিন্ধু বারুণ কাব্যগ্রন্থ কার? অপশান ক হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশান খ নবীনচন্দ্র সেন, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, ছিন্নপত্র কোন ধরনের গ্রন্থ? অপশান ক প্রবন্ধ, অপশান খ নাটক, অপশান গ উপন্যাস, অপশান ঘ ছোট গল্প। সঠিক উত্তর অপশান ক প্রবন্ধ। তারপরের প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত নয় কোনটি? অপশান ক বিদ্রোহী, অপশান খ কাণ্ডারি হুঁশিয়ার, অপশান গ ধূমকেতু, অপশান ঘ প্রলয়োল্লাস।
সঠিক উত্তর অপশান গ ধূমকেতু। তারপরের প্রশ্ন, নিমন্ত্রণ গল্পটি কে লিখেছেন? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশান খ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, শেষের কবিতা কোন ধরনের রচনা? অপশান ক উপন্যাস, অপশান খ নাটক, অপশান গ প্রবন্ধ, অপশান ঘ কাব্য। সঠিক উত্তর অপশান ক উপন্যাস। পরবর্তী প্রশ্ন, পল্লী সংস্কৃতি গ্রন্থের রচয়িতাকে? অপশান ক দীনেশচন্দ্র সেন, অপশান খ রামমোহন রায়, অপশান গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশান ঘ রমেশচন্দ্র দত্ত। সঠিক উত্তর অপশান ক দীনেশচন্দ্র সেন। তারপরের প্রশ্ন, অন্তর্যামী গল্পটি কে লিখেছেন? অপশান ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান ঘ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, প্রথমা কাব্যগ্রন্থটি কে রচনা করেছেন? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ সুকুমার রায়, অপশান ঘ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। তারপরের প্রশ্ন, কবি উপন্যাসের চরিত্র নয় কোনটি? অপশান ক নন্দিনী, অপশান খ রামানন্দ, অপশান গ সত্যেন, অপশান ঘ অনিমেষ। সঠিক উত্তর অপশান খ রামানন্দ। পরবর্তী প্রশ্ন, দেবতার গ্রাস গল্পটি কে লিখেছেন? অপশান ক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, হাসুলি বাঁকের উপকথা কার রচনা? অপশান ক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কে লিখেছেন? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশান ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, ছুটি গল্পের শিশু চরিত্রের নাম কি? অপশান ক সুভাষ, অপশান খ ফটিক, অপশান গ অনিমেষ, অপশান ঘ তপন। সঠিক উত্তর অপশান খ ফটিক। তারপরের প্রশ্ন, রাধারানীর মা মোকদ্দমা হেরেছিলেন কোথায়? অপশান ক হাইকোর্টে, অপশান খ লোয়ার কোর্টে, অপশান গ সুপ্রিম কোর্টে, অপশান ঘ প্রিভি কাউন্সিলে।
সঠিক উত্তর অপশান ক হাইকোর্টে। তারপরের প্রশ্ন, আকাশে সাতটি তারা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান ক ঝরা পালক, অপশান খ সাতটি তারার তিমির, অপশান গ রূপসী বাংলা, অপশান ঘ বনলতা সেন। সঠিক উত্তর অপশান গ রূপসী বাংলা। পরবর্তী প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, তিনি কে ছিলেন? অপশান ক শৈলজানন্দ, অপশান খ শরৎচন্দ্র, অপশান গ ত্রৈলোক্যনাথ, অপশান ঘ রবীন্দ্রনাথ। সঠিক উত্তর অপশান গ ত্রৈলোক্যনাথ। পরবর্তী প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে রত্ন ও জহুরি কে? অপশান ক তপন ও ছোট মাসি, অপশান খ তপন ও ছোট মেশো, অপশান গ তপন ও তার সেজো কাকু, অপশান ঘ তপন ও তার মেজো কাকু। সঠিক উত্তর অপশান খ তপন ও তার ছোট মেশো। পরবর্তী প্রশ্ন, বারুণী কি? অপশান ক এক ধরনের খেলা, অপশান খ এক ধরনের উৎসব, অপশান গ এক ধরনের পোশাক, অপশান ঘ এক ধরনের খাদ্যদ্রব্য। সঠিক উত্তর অপশান খ এক ধরনের উৎসব। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় যা না হারানোর কথা বলা হয়েছে তা হলো? অপশান ক চাঁদের হাসি, অপশান খ রোদের হাসি, অপশান গ কুন্দ ফুলের হাসি, অপশান ঘ আলোর হাসি। সঠিক উত্তর অপশান গ কুন্দ ফুলের হাসি। তারপরের প্রশ্ন, স্বর্ণপর্ণী গাছটার সন্ধান কে দিয়েছিলেন? অপশান ক বিরিঞ্চি বাবা, অপশান খ টিকরি বাবা, অপশান গ সনাতন বাবা, অপশান ঘ ভক্ত বাবা। সঠিক উত্তর অপশান খ টিকরি বাবা। তারপরের প্রশ্ন, আরগাস ছিলেন? অপশান ক চিলিয়ান জাদুকর, অপশান খ বিখ্যাত পক্ষী বিজ্ঞানী, অপশান গ সাংবাদিক, অপশান ঘ পুলিশ অফিসার। সঠিক উত্তর অপশান ক চিলিয়ান জাদুকর। তারপরের প্রশ্ন, মরদ কি বাত কিসের মতো? অপশান ক হাতির সুর, অপশান খ হাতির দাম, অপশান গ হাতির দাঁত, অপশান ঘ হাতির ওজন। সঠিক উত্তর অপশান গ হাতির দাঁত। তারপরের প্রশ্ন, পাঠশালা শব্দের প্রকৃতি কী? অপশান ক তৎসম, অপশান খ দেশজ, অপশান গ তদ্ভব, অপশান ঘ বিদেশি। সঠিক উত্তর অপশান গ তদ্ভব। পরবর্তী প্রশ্ন, পড়া শব্দটি কোন ধাতু থেকে উৎপন্ন? অপশান ক পড়ু, অপশান খ পড়া, অপশান গ পাঠ, অপশান ঘ পড়ানো।
সঠিক উত্তর অপশান ক পড়ু। তারপরের প্রশ্ন, রক্তচক্ষু কোন ধরনের সমাস? অপশান ক তৎপুরুষ, অপশান খ দ্বিগু, অপশান গ বহুব্রীহি, অপশান ঘ দ্বন্দ্ব। সঠিক উত্তর অপশান গ বহুব্রীহি। পরবর্তী প্রশ্ন, গৃহশিক্ষক শব্দে কোন সমাস? অপশান ক কর্মধারায়, অপশান খ বহুব্রীহি, অপশান গ তৎপুরুষ, অপশান ঘ দ্বন্দ্ব। সঠিক উত্তর অপশান ক কর্মধারায় সমাস। তারপরের প্রশ্ন, শহরবাসী শব্দে বাসী কি? অপশান ক উপসর্গ, অপশান খ বিভক্তি, অপশান গ প্রত্যয়, অপশান ঘ সমাস। সঠিক উত্তর অপশান গ প্রত্যয়। তারপরের প্রশ্ন, সে যে আমার বন্ধু, এখানে যে কোন ধরনের অব্যয়? অপশান ক সম্বন্ধবাচক, অপশান খ অনুসন্ধানবাচক, অপশান গ সন্ধানবাচক, অপশান ঘ অব্যয় নয়। সঠিক উত্তর অপশান গ সন্ধানবাচক। পরবর্তী প্রশ্ন, তিনি বই পড়েন বাক্যটি কোন ধরনের? অপশান ক আবেগসূচক, অপশান খ নির্দেশকবাচক, অপশান গ ঘোষণামূলক, অপশান ঘ অনুরোধমূলক। সঠিক উত্তর অপশান গ ঘোষণামূলক। তারপরের প্রশ্ন, তুমি না এসেছ বাক্যটির প্রকৃতি কী? অপশান ক নেতিবাচক, অপশান খ ভাববাচ্য, অপশান গ ধাতুবাচ্য, অপশান ঘ সন্দিগ্ধ। সঠিক উত্তর অপশান ঘ সন্দিগ্ধ। তারপরের প্রশ্ন, সৎ শব্দের বিপরীত শব্দ কোনটি? অপশান ক অসৎ, অপশান খ নীচ, অপশান গ দুর্জন, অপশান ঘ অপবিত্র। সঠিক উত্তর অপশান ক অসৎ। তারপরের প্রশ্ন, নিচের কোন বাক্যে উপমা অলঙ্কার আছে? অপশান ক সে খুব তাড়াতাড়ি চলে গেল, অপশান খ সে সিংহের মতো সাহসী, অপশান গ আমি তোমাকে বলেছি, অপশান ঘ সে পড়তে ভালোবাসে। সঠিক উত্তর অপশান খ সে সিংহের মতো সাহসী। তারপরের প্রশ্ন, নাচতে না জানলে উঠোন বাঁকা, এর অর্থ কী? অপশান ক অন্যের ওপর দোষ চাপানো, অপশান খ নাচ জানার অহংকার, অপশান গ উঠোনের সমস্যা, অপশান ঘ দোষ স্বীকার করা। আচ্ছা দেখি তো এটা আপনারা কে পারেন, এটা কমেন্ট করুন। তারপরের প্রশ্ন, অপমান শব্দের উপসর্গ কী? অপশান ক অ, অপশান খ অপ, অপশান গ অপমা, অপশান ঘ মান। সঠিক উত্তর অপশান খ অপ। তারপরের প্রশ্ন, অপমানের বিপরীত শব্দ কোনটি? অপশান ক গালি, অপশান খ অপবিত্র, অপশান গ সম্মান, অপশান ঘ আদেশ।
সঠিক উত্তর অপশান গ সম্মান। তারপরের প্রশ্ন, যদি বৃষ্টি হয় তবে যাব না, এই বাক্যটি কী ধরনের? অপশান ক জটিল, অপশান খ সরল, অপশান গ যৌগিক, অপশান ঘ বাক্য নয়। সঠিক উত্তর অপশান ক জটিল। তারপরের প্রশ্ন, নিশ্চুপ শব্দের প্রতিশব্দ কোনটি? অপশান ক নিশ্চল, অপশান খ নীরব, অপশান গ বধির, অপশান ঘ মূক। সঠিক উত্তর অপশান খ নীরব। তারপরের প্রশ্ন, সে একা বসেছিল বাক্যটিতে একা কি? অপশান ক ক্রিয়া, অপশান খ বিশেষণ, অপশান গ সর্বনাম, অপশান ঘ ক্রিয়া বিশেষণ। সঠিক উত্তর অপশান ঘ ক্রিয়া বিশেষণ। পরবর্তী প্রশ্ন, যে সর্বনামটি কোন বাচক? অপশান ক ব্যক্তিবাচক, অপশান খ অনির্দেশবাচক, অপশান গ নির্দেশবাচক, অপশান ঘ অনির্দিষ্টবাচক। সঠিক উত্তর অপশান গ নির্দেশবাচক। তারপরের প্রশ্ন, কোথায় যাচ্ছ বাক্যটি কোন প্রকৃতির? অপশান ক ভাববাচক, অপশান খ প্রশ্নবাচক, অপশান গ আদেশবাচক, অপশান ঘ অনুভববাচক। সঠিক উত্তর অপশান খ প্রশ্নবাচক। তারপরের প্রশ্ন, সুযুক্ত দর্শন শব্দ গঠনে সু কি? অপশান ক প্রত্যয়, অপশান খ বিভক্তি, অপশান গ উপসর্গ, অপশান ঘ সমাস। সঠিক উত্তর অপশান গ উপসর্গ। তারপরের প্রশ্ন, মৎস্য শব্দটি কোন উৎস থেকে আগত? অপশান ক দেশজ, অপশান খ তৎসম, অপশান গ তদ্ভব, অপশান ঘ বিদেশি। সঠিক উত্তর অপশান খ তৎসম। তারপরের প্রশ্ন, উপেক্ষা শব্দের বিপরীত শব্দ কি? অপশান ক অবজ্ঞা, অপশান খ সম্মান, অপশান গ গুরুত্ব, অপশান ঘ বর্জন। সঠিক উত্তর অপশান গ গুরুত্ব। এই ছিল আজকে ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি কটি উত্তর ঠিক বলতে পারলেন নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং অমিতদার ক্লাসরুম সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনার পরীক্ষার জন্য রোজই কিছু না কিছু আসছে। পরবর্তী সেট মিস না করতে এখনই বেল আইকন টিপে রাখুন। শুভেচ্ছা রইল আপনার প্রস্তুতির জন্য। ধন্যবাদ।